Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং-৪৪ ভিডিও পার্ট নং-৩৫ করব। আজকে আমরা দুই দাগের প্রশ্নগুলি করব। নিচের অঙ্কে ভাগফল ও ভাগশেষ লিখি। ক নাম্বার একক, দশক, শতক, হাজার, অযুত। হাজারের অযুত আমরা একসাথেই গণনা করব, একক আর দশক একসাথেই গণনা করব। তাহলে একক, দশক, শতক এই দুটো অঙ্ক মিলে হাজারে পড়লো, তাহলে 22,387কে ভাগ করতে হবে 6 দ্বারা। তাহলে 6 দিয়ে ভাগ করব আমরা 22,387কে। এখানে এক অঙ্কের সংখ্যা হচ্ছে 6, এখানে এক অঙ্কের সংখ্যা 2। তাহলে 6-এর থেকে 2 ছোট, তাহলে বড় করতে গেলে এখানে আমরা 2 অঙ্কের সংখ্যা নেব, অর্থাৎ সংখ্যাটি হয়ে যাবে 22। তাহলে দেখো সেটা 6-এর থেকে 22 বড়। এবার 6-এর ঘরে নামতা পড়ে 22-এর কাছাকাছি আসবো। 6 অক্ষ 6, 6 দুগুণে 12, 3 6 18। তার সাথে বলি যে 22-এর নিচে আমরা কখনোই বড় সংখ্যা বসাতে পারবো না, যেমন 22-এর নিচে 23 বসাতে পারবো না, 24, 25, 26 এই ধরনের সংখ্যা বসাতে পারবো না। এক হয় 22-এ বসাতে পারবো, নতুবা 22-এর থেকে ছোট সংখ্যা বসাতে পারবো। তাহলে 6 অক্ষ 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 4 6 24, 22-এর নিচে কিন্তু 24 হবে না। তাহলে 4 6 হচ্ছে না, তাহলে আমরা ঠিক এগিয়ে আসি, 4 না দিয়ে সেটাকে আমরা যদি 3 করি তাহলে 3 6 কত 18, সেটা 22-এর থেকে ছোট। এবার আমরা বিয়োগ করব, তাহলে 18 থেকে 22, তাহলে 18-র পরে 19, 20, 21, 22, তাহলে কত পেলাম? বিয়োগ করে 4 পেলাম। আবার দেখব 6-এর থেকে 4 ছোট হলে পরে ভাগ যাচ্ছে না, তাহলে বড় করতে গেলে আমরা কি করব, এখান থেকে আমরা 3 নামাবো, তাহলে সংখ্যাটি কত হলো? 3 আসলো। তাহলে এবার সংখ্যাটি কত দাঁড়ালো? 43, সেটা 6-এর থেকে বড়। এবার 6-এর ঘরে নামতা পড়ে 43-এর কাছাকাছি সংখ্যা আসবো, 43-এর বড় সংখ্যা আমরা নিচে বা বেশি সংখ্যা নিচে বসাতে পারবো না। তাহলে 6 অক্ষ 6, 6 দুগুণা 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 আষ্টে 48, তাহলে 48 কিন্তু বসাতে পারবো না। তাহলে আমরা 48-এর আগের সংখ্যাটা, তাহলে 6 7 42 বসাতে পারবো। 42 হচ্ছে 43-এর থেকে ছোট, তাহলে 6 7 42। আবার বিয়োগ করব, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে কত আসবে? 1 আসবে, বা 42 থেকে 43 থেকে 42 বিয়োগ করলেও 1 হবে। 6-এর থেকে 1 যেহেতু ছোট, তাহলে এবার বড় করতে গেলে আমরা পরের যে সংখ্যাটি আছে সেটিকে নামাবো, অর্থাৎ এখানে 8কে নামাবো। তাহলে এবার সংখ্যাটি কত হলো? 18। এবার 6-এর ঘরে নামাতে পরে 6 অক্ষ 6, 6 দুগুণা 12, 3 6 18, এটা মিলে গেল। দেখো 6 অক্ষ 6, 6 দুগুণা 12, 3 6 18, তাহলে একই সংখ্যা থাকলে বসাতে পারবো, 18 নিচে 18 বসাতে পারি কিন্তু 19 বসাতে পারি না। তাহলে এর বিয়োগফল কত? যেহেতু এটাও 18 এটাও 18, 0, তাহলে 0 না বসে আমরা পরের সংখ্যাটি নিচে নামাবো, অর্থাৎ 7কে নামাবো। 6-এর থেকে 7 বড়, 6 অক্ষ 6, 6 দুগুণা 12, 7-এর নিচে বড় সংখ্যা বসাতে পারি না, এই জন্য আমরা এক ঘর যাব, 6 অক্ষে 6 বসাতে পারি। তাহলে 7 থেকে 6 বিয়োগ করে কত পেলাম? 1। আর এখানে বলেছে ভাগফল ও ভাগশেষ লিখি, তাহলে ভাগফল কত? 3731, আর ভাগশেষ হচ্ছে 1। তাহলে এখানে লিখে নিই যে সুতরাং ভাগফল সমান 3731, ভাগশেষ এখানে থাকলো 1। এটি আমাদের উত্তর। এরপর খ নম্বর, একক দশক শতক হাজার অযুত। তাহলে 30,627কে 3 দিয়ে ভাগ করব, 3 দিয়ে ভাগ করব 30,627কে। তাহলে এটা যেহেতু এক অঙ্কের সংখ্যা, তাহলে প্রথমে এক অঙ্কের সংখ্যা অর্থাৎ 3, এটাও 3 এটাও 3, একই সংখ্যা, তাহলে এক ঘর যাব 3 কে 3, সংখ্যা দুটো একই থাকলে বসাতে পারি। যেহেতু একই সংখ্যা 3 থেকে 3 বিয়োগ করলে 0 হবে, 0 নেব না, কারণ বাকি সংখ্যাগুলো নিচে নামাবো। এবার এখানে দেখো, এখানে কিন্তু 0 থাকলো, তাহলে এই ক্ষেত্রে এক হয় আমরা 3 10কে 30 করতে পারতাম, যেহেতু আমরা একটা সংখ্যা নিয়েছি তাহলে এই শূন্যটা আমরা কি করব, নিচে নামাবো, নতুবা এই শূন্যটা কিন্তু এখানেও লিখে দেওয়া যায়।
এটাকে দু রকমভাবে করা যায়। তিনের ঘরে নামাতে পরে 1 হয়তো 3 দশকে 30, এখানে 10 দিয়ে 3 দশকে 30 করতে পারি, যেহেতু আমি সেটা করিনি, এক ঘর গেছি, তাহলে আমরা কি করবো, এই শূন্যটাকে নিচে নামাচ্ছি। দেখো এটাকে অনেকভাবে করা যায়, শূন্য নিচে নামলো। এবার তিনের থেকে শূন্য কি ছোট, তাহলে তো ভাগ যাচ্ছে না, তারপরে 6 নামাবো। কিন্তু তার আগে দেখো যেহেতু তিনের থেকে শূন্য ছোট আর ভাগটা যাচ্ছে না, আমি একটা সংখ্যা নামালাম, এই যে নামানোর পরে আমি 6 নামাচ্ছি না, আমি এটা সংখ্যা নিয়েই দেখি আগে। তাহলে এখানে যদি 1 বসাচ্ছি তাহলে 3 অক্ষ 3, এটাও নিয়মে আমরা কি জানি যে ছোট সংখ্যার নিচে বড় সংখ্যা হয় না, তাহলে 1 দিয়ে যাচ্ছে না, তাহলে আমরা 0 দিয়ে তো যেতে পারি। 0 দিয়ে 3কে গুণ করলে কত হবে, 0 হবে। এবার এই 0 থেকে 0 বাদ দিলে কিছুই থাকে না, যেমন এটার ক্ষেত্রে 3 দিয়ে 3 দিয়ে বাদ করলে পরে আমরা কিছু লিখিনি, তাহলে এটার ক্ষেত্রেও কিছু লিখবো না। এবার আমরা কি করব, 6কে নামাবো, 6কে নামাবো। এবার 3-এর ঘরে নামাতে পরে 3 অক্ষ 3, 3 দুগুণে 6, ঠিক এর নিচে বসাবো। তাহলে এটার ক্ষেত্রে যেমন একই সংখ্যা, তাহলে কোনো কিছুই লিখবো না। এবার পরবর্তী সংখ্যাটি নামাবো, অর্থাৎ 2। 2 নামানোর পরও দেখো 3-এর থেকে 2 কি ছোট, যেহেতু ছোট, যেমন এটার ক্ষেত্রে ছিল 3-এর থেকে 2 যেহেতু ছোট আর একটাই সংখ্যা নামাচ্ছি আমরা, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, 3-এর থেকে 2 ছোট, 1 দিয়ে তো যাচ্ছে না, তাহলে 1-এর থেকে ছোট সংখ্যা দিয়ে গুণ করি। 1-এর থেকে ছোট সংখ্যা কি 0, তাহলে 3 দিয়ে 0কে গুণ করলে পরে 0 হয়। এবার একবার বিয়োগ করে নেব, 2 থেকে 0 বিয়োগ করলে কত হবে, 2 হবে। এবার আমরা কাকে নামাবো, 7কে নামাবো, কারণ 3-এর থেকে 2 ছোট। এই ভাগটা আমি দুরকমভাবে করব। এবার এখানে 7কে নামাই, তাহলে সংখ্যাটি এবার কত আসলো, 27। এবার 3-এর ঘরে নামতা পরে আমরা 27 আসবো, তাহলে 3 লং 27, এখানে 9 বসাবো, এখানে 27 বসাবো। যেহেতু একই সংখ্যা বিয়োগ, মানে 7 থেকে 7 বিয়োগ 2 থেকে বা 27 থেকে 27 বিয়োগ করলে এর বিয়োগফল হয় 0। তাহলে এক্ষেত্রে ভাগফল একক দশক শতক হাজার অযুত, এটা ভাগফল তাহলে 10,209, 1 0 2 0 9, ভাগশেষ এখানে কি দেখতে পাচ্ছি 0, তাহলে এখানে 0 বসাবো। এবার এই ভাগটিকে আর এক রকমভাবে করা যায়, সেটা এখানে করে দিচ্ছি, অন্যভাবে লিখে দিচ্ছি, অন্যভাবে।
তাহলে 3 দিয়ে ভাগ করতে হবে 30,627কে। তাহলে এক্ষেত্রে দেখো 3-এর ঘরে নামাতে পড়লে কিন্তু আমরা 30 পাই। কেমন করে 3 10কে 30, এভাবেও কিন্তু করতে পারি, যে 3-এর ঘরে নামাতেই পাচ্ছি। তাহলে এবার কত নামবে? 6। 3-এর ঘরে নামাতে 3 দুগুণে 6, বিয়োগফল কিছুই থাকলো না। এবার আমরা 2 নামাবো, কিন্তু যখন 2 নামাচ্ছি সেটা কিন্তু ভাগ হচ্ছে না, কেন? 3-এর থেকে 2 ছোট। তাহলে এক্ষেত্রে আমরা দুটো সংখ্যা একবারে নামাবো, অর্থাৎ 27। যখন দুটো সংখ্যা অর্থাৎ জোড়া সংখ্যা একসাথে নামে তখন এখানে 0 দিতে হয়। তাহলে 3 লং কত? 27। তাহলে দেখো এক্ষেত্রেও ভাগশেষ কিন্তু 0 হলো, আর ভাগফল 10,209। এভাবেও আমরা করতে পারি। দুটো নিয়মই শিখে রাখবে। এরপর গ নাম্বার, একক দশক শতক হাজার অযুত। 45,832কে আমরা 8 দ্বারা ভাগ করব। তাহলে 8 দ্বারা ভাগ করব 45,832কে। এখানে এক অঙ্কের সংখ্যা 8, এখানে এক অঙ্কের সংখ্যা 4। তাহলে একটা অঙ্ক নিয়ে তো 8-এর থেকে 4 ছোট, তাহলে বড় করতে গেলে আমরা দুই অঙ্কের সংখ্যা নেব, অর্থাৎ 45 একসাথেই নেব। এবার 8-এর ঘরে নামতা পড়ে 45-এর কাছাকাছি আসবো, 45-এর নিচে বড় সংখ্যা বসাতে পারি না। তাহলে 5 আষ্টে 40, 5 লং না 8 8, 5 আষ্টে 40, 6 আষ্টে 48। 45-এর নিচে 48 বসাতে পারি না, কিন্তু 5 আষ্টে 40 বসাতে পারি। 6 এখানে দিতে পারি না, 6 আষ্টে 48 হয়ে যাচ্ছে, তাহলে 5 আষ্টে 40, ছোট সংখ্যা বসাবো, আবার নামাতা পরেই বসাতে হবে। তাহলে 5 থেকে 0 বিয়োগ করলে 5ই হবে। এর বিয়োগফল কত পেলাম? 5। সেটা 8-এর থেকে 5 ছোট, তাহলে বড় করতে গেলে আমরা পরের সংখ্যাটি নামাবো, অর্থাৎ এখানে 8 নামাতে হচ্ছে। এবার সংখ্যাটি কত পেলাম? 58, সেটা 8-এর থেকে বড়। এবার 8-এর ঘরে নামাতে পরে 7 আষ্টে 56 আর 8 আটা 64, 64 কিন্তু 58 থেকে বড়, তাহলে আমরা 7 দিয়ে নেব, 7 আষ্টে 56। আবার বিয়োগ করব, 8 থেকে 6 বিয়োগ করলে পরে 2, আর এই সংখ্যাটা যেহেতু একই তাহলে বিয়োগফল 0, কিন্তু আমরা সংখ্যার সামনে 0 বসাবো না। 8-এর থেকে 2 যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে ডান দিকে যেহেতু সংখ্যা রয়েছে তাহলে সেই 3কে নামাবো। তাহলে সংখ্যাটি কত হলো? 23। 8-এর ঘরে নামাতে পড়ে 23-এর কাছাকাছি আসবো। 8 8, 8 দুগুণে 16, 3 আসতে 24। দেখো 23-এর নিচে 24 বসাতে পারি না যেহেতু বড় সংখ্যা, তাহলে 3 দিয়ে যাচ্ছে না, তাহলে আমরা ঠিক আগের সংখ্যাটা দিয়ে দিই, 8 দুগুণে 16 লিখি এখানে। এবার বিয়োগ করি, 16 থেকে 23 গুণে 16, 17, 18, 19, 20, 21, 22, 23, তাহলে কত পেলাম? এর বিয়োগফল হচ্ছে 7। সেটা 8-এর থেকে 7 যেহেতু ছোট, আর এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছি, সেই সংখ্যাটিকে নামাতে হবে, অর্থাৎ সেই সংখ্যাটি হচ্ছে 2। তাহলে কত হলো? 72। 8-এর ঘরে নামতা পড়লে কিন্তু 72 পাই। 8 লং 72, 8কে 9 দিয়ে গুণ করলে মানে 8-এর ঘরের নামতা নতুবা 9-এর ঘরের নামতায় 8 লং কত হচ্ছে? 72। তাহলে এর বিয়োগফল যেহেতু এটাও 72 এটাও 72, তাহলে 0। তাহলে এখানে উত্তরটি লিখব যে সুতরাং ভাগফল একক দশক শতক হাজার 5729, 5729, আর ভাগশেষ হচ্ছে 0। এরপর আমরা ঘ দাগের প্রশ্নটি করব। একক দশক শতক হাজার অযুত 68,235কে আমরা 9 দ্বারা ভাগ করব। তাহলে 9 দ্বারা ভাগ করব 68,235কে। তাহলে দেখো এখানে 9 দিয়ে যেহেতু ভাগ করব, তাহলে 9-এর থেকে 6, প্রথমে যদি একটা অঙ্ক নিই সেটা ছোট, তাহলে বড় করতে গেলে আমরা দুই অঙ্কের সংখ্যা নিতে হবে। 9-এর থেকে যেহেতু বড় করব তাহলে এখানে কত? 68, মানে এই দুটো সংখ্যা একসাথেই রাখতে হবে। এবার 9-এর ঘরে নামতা পড়ে আমরা 68-তে আসবো। 68-র থেকে বড় সংখ্যা নিচে বসাতে পারবো না, এক হয় 68 বসাতে পারবো নতুবা 68-র থেকে ছোট সংখ্যা। তাহলে 9 অক্ষ 9, 7 লং 63, 8 লং 72। যেমন আমরা 72 বসাতে পারি না, আমরা ঠিক আগের সংখ্যাটি, তাহলে 8 লং যেহেতু 72, তাহলে 7 লং কত? 7 লং 63, তাহলে এখানে 63 বসাতে পারি।
তাহলে 8 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 5 হবে। এটা এটা যেহেতু একই সংখ্যা তাহলে আগে আমরা শূন্য বসাবো না। 9-এর থেকে 5 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে আমরা পরের যে সংখ্যাটি আছে সেটি নামাবো, অর্থাৎ এখানে 2 নামাবো। তাহলে সংখ্যাটি কত হলো? 52। 9-এর ঘরে নামতা পড়ে আমরা 52-র কাছাকাছি সংখ্যা আসবো, 52-র থেকে বড় সংখ্যা বসাতে পারি না। তাহলে 5 লং 45, 6 লং 54, 54 তো 52-র থেকে বড়, তাহলে 6 লং হচ্ছে না, তাহলে আমরা 5 লং 45 বসাতে পারি। তাহলে 45 থেকে 52 গুণি 45, 46, 47, 48, 49, 50, 51, 52, তাহলে বিয়োগ করে কত পেলাম? 7 পেলাম। 9-এর থেকে 7 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে আমরা এখানে তার ডান দিকে রয়েছে একটি সংখ্যা 3, তাহলে 3কে নামাবো। তাহলে সংখ্যাটি কত হলো? 73। এবার 9-এর ঘরে নামতা পড়লে 8 লং 72, 9 9 81, কিন্তু 73-এর নিচে আমরা বড় সংখ্যা যেহেতু বসাতে পারি না তাহলে 9 না নিয়ে আমরা 8 নেব। 8 লং কত বসাতে পারি? 72। দেখো 72 কিন্তু 73 থেকে ছোট, তাহলে 73 থেকে 72 বিয়োগ করলে 1 বা 3 থেকে 2 বিয়োগ করলে 1, এভাবেও করতে পারি আমরা। এবার সংখ্যাটি কত পড়ে থাকলো? 5। আর 7-এর থেকে 9-এর থেকে যেহেতু 1 ছোট তাহলে বড় করতে গেলে এবার আমরা অর্থাৎ 5কে নামাবো, তাহলে কত আসলো? 15। তাহলে 9 অক্ষ 9, 9 দুগুণে 18। দেখো 9কে 2 দিয়ে গুণ করলে 18, কিন্তু 15-র নিচে 18 বসাতে পারি না, তাহলে 1 দিয়ে নিতে হবে, তাহলে 9 অক্ষে 9। এবার আমরা বিয়োগ করব, তাহলে 9 থেকে 15 বিয়োগ করবো, তাহলে 9 থেকে গণি 9, 10, 11, 12, 13, 14, 15, তাহলে কত পেলাম? 6। আর 9-এর থেকে 6 যেহেতু ছোট আর এখানে সংখ্যা নামানোর মতো সংখ্যা রইল না, তাহলে এর ভাগশেষ 6 আর ভাগফল হচ্ছে 7541। তাহলে এখানে লিখব যে সুতরাং ভাগফল 7581, ভাগশেষ 6।
এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 36-এ আমরা পৃষ্ঠা নাম্বার 45 করব।